আসসালামু আলাইকুম, ডিআর ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো দর্শক, এই মুহূর্তে আমার হাতে দেখতে পারছেন একটি লেভেল লাইট। তো এই লেভেল লাইটটা আমি নিজেই বানিয়েছি, আপনারা চাইলে নিজেরাও তৈরি করতে পারবেন, অথবা না না পারলে আমার আমাকে দিয়েও করতে পারবেন। তো এখানে তেরোটা লেভেল আছে। তো আপনারা সবাই জানেন যে অ্যাম্পলিফায়ারের যে লেভেল লাইটগুলো ব্যবহার করা হয়, রেডিমেড পাওয়া যায়, এগুলো একটু নর্মাল কোয়ালিটির। তো আমি একটা এটা কিছু রেজিস্ট্যান্ট দিয়ে এবং কিছু জিনয়েড ডায়োড এবং এলইডি বাল্ব এবং ক্যাপাসিটার এবং ডায়োড এই দিয়ে আমি একটা লেভেল লাইট তৈরি করেছি এবং বেড়া বেড়া যে বোর্ড থাকে সেই বোর্ডের পরে। তো এখানে কানেকশন আপনারা দেখলে বুঝবেন না, এটা একটু মানে আমি সহজ করেই করছি, কিন্তু কানেকশনটা একটু ভিন্ন টাইপের লেভেল লেভেল হিসেবে তৈরি করা যেহেতু। তো আমি এখন আপনাদের দেখাবো যে এটা কীরমভাবে জ্বলে। তো আসলে এটা গানের সাথে না দিলে ভালো বোঝা যায় না, এটা যে কোনো অ্যাম্পলিফায়ারের সাথে এটা সেট করলে সরাসরি স্পিকারের লাইনে এটা কানেকশন দিলে এটা ভালো বোঝা যায়। তো আমি একটি বারো ভোল্টের পাওয়ার সাপ্লাই দিয়ে দেখেন আমি দিচ্ছি ছেড়ে দিচ্ছি, দিচ্ছি ছেড়ে দিচ্ছি, এরকম করতেছি। তো লাইটটা কিন্তু লেভেল অনুযায়ী জ্বলতিছে দেখেন। তো এটা আসলে স্পিকারের লাইনে না দিলে বোঝা যায় না। তো ভিউয়ার্স, ভিডিও এটাই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। এবং আপনাদের মতামতগুলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, তো আমি সেইভাবে আপনাদের রিভিউ দেব, শেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।